আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Voice of Teknaf থেকে বলছি। টেকনাফের হ্নীলা ইউনিয়ন লেদা ক্যাম্প চব্বিশ এমদাদুল্লাহর মাঝি ব্লকে আবারও ঘটেছে ভয়াবহ অপহরণ ও গুলিবর্ষণের ঘটনা। গত বিশে নভেম্বর রাতে আনুমানিক নয়টার দিকে সশস্ত্র ডাকাত নূর কামাল ও খালেক গ্রুপ স্থানীয় বাঙালি নাগরিক নুরুল ইসলামকে জোরপূর্বক ধরে নিয়ে যায়। রোহিঙ্গা ক্যাম্পের মানুষ চিৎকার করলে ডাকাতরা একটানা একশো থেকে একশো পনেরো রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। তাদের গুলিতে রোহিঙ্গা যুবক মোহাম্মদ তাহের গুরুতর গুলিবিদ্ধ হয়। এরপর ডাকাতরা নুরুল ইসলামকে জোরপূর্বক জোর করে পাহাড়ের দিকে তুলে নিয়ে যায়। এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি।
বিশ তারিখ শুক্রবার, রোজ শুক্রবার রাত নয়টার সময় আমার আব্বুকে বাড়ি থেকে এসে ডাকাত দলরা টেনে হিঁচড়ে বিভিন্ন নির্যাতন করে তারা আমার বাবাকে বাসা থেকে তুলে নিয়ে গেছে।
প্রিয় দর্শক, আজ দুই দিন পার হয়ে গেলেও নুরুল ইসলামের পরিবারের কাছে এখনও তার অবস্থান সম্পর্কে কোনো খবর পৌঁছেনি। তার পরিবার কান্নায় ভেঙে পড়েছে। তারা জানে না তিনি জীবিত নাকি নিহত।
এই যে টেকনাফের যে ডাকাতগুলো রয়েছে, যারা অপহরণের সাথে জড়িত, মাদকের সাথে যারা জড়িত, তাদের কাছে এই উন্নত মানের অস্ত্রগুলো রয়েছে। অন্যদিকে আমাদের পুলিশের দেখেন, পুলিশের কোন অস্ত্রগুলো রয়েছে, তাদের কাছে কোন ধরনের অস্ত্র রয়েছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোন ধরনের অস্ত্রগুলো রয়েছে। ওনারা তো ওনারা তো একে কোনো দায়িত্ব পালন করে না, তার উপর ওনাদের কাছে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, সবচেয়ে পরিতাপের বিষয় হচ্ছে, আমার বাড়ির পাশে লেদা ক্যাম্প চব্বিশের ক্যাম্প চব্বিশের এপিবিএন ক্যাম্প রয়েছে। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট সত্তর মেবি একশো জনও আছে এখানে এপিবিএন সদস্য রয়েছে। যখন হচ্ছে কি ফায়ার শুরু হয়েছিল, আমার আব্বু চেঁচামেচি করতেছিল, তখন যদি তারা দ্রুত সময়ের মধ্যে আসতো, আমার আব্বুকে আজকে ওরা নিয়ে যেতে পারতো না। ওনাদের দায়িত্ব অবহেলার কারণে আজকে আমার আব্বুকে নিয়ে যেতে পারছে। হুম পরবর্তী যখন আমি ওনাদেরকে মানে আমার আব্বু যখন আহ বাড়িতে গিয়া করতেছিল, চিৎকার করতেছিল আমাকে বাঁচান আমাকে বাঁচান, তখন আমি চাইলেও আসতে পারতেছিলাম না। ওরা যেহেতু আমার মেইন গেটের সামনে তিন চারজন আপনার অস্ত্র নিয়ে তাক করেছিল, তা আমি দৌড়ে দৌড়ে খালি পাতে আহ খালি পায়ে হেঁটে পুলিশ ক্যাম্পে গেছি। পুলিশ ক্যাম্পে যাওয়ার পর ওনাদেরকে আমি কয়েকবার অনুরোধ করলাম, আমার আব্বাকে নিয়ে যাচ্ছে, আমার আব্বাকে আপনারা আসেন আসেন। ওনারা আসতে চাইতেছিলেন না, ওনারা ভয় পাচ্ছিলেন, হয়তো এই কারণে ভয় পাচ্ছিলেন, ডাকাত তো অনেক অস্ত্র অস্ত্রধারী, ওনারা আসতে পারতেছিলেন না সেজন্য। পরবর্তীতে আমরা যখন স্থানীয় জনগণ মিলে সবাই যখন আমরা আসা যাওয়া শুরু করলাম, তখন ওনাদের স্যার এখন আমরা আগে যাই, আপনারা আসেন। তখন ওনারা আমাদের পিছনে পিছনে আসতেছিল। তো ওনারা আসতে আসতে ওনাদেরকে আমি নিয়ে আসতে আসতে আমার আব্বুকে ডাকাত দল টেনে হিঁচড়ে নিয়ে গেছে।
আরেকটা বিষয় হচ্ছে কি, আমার আব্বুকে নিয়ে যাওয়ার সময় তারা এমন ভাবে মারধর করেছে, এমন ভাবে মারধর করেছে, আহ এখানে সব জায়গা রক্তাক্ত হয়ে গেছে। আমার গেট থেকে শুরু করে আমার দরজা সব জায়গায় হচ্ছে কি রক্ত হয়ে গেছে।
শুধু এই ঘটনা নয়, টেকনাফ উখিয়া এলাকায় রোহিঙ্গা সন্ত্রাসীদের অপরাধ এখন নিয়ন্ত্রণের বাইরে। গত আট বছরে দুইশো একানব্বইটি খুন, চার হাজারের বেশি মামলা, ডাকাতি, খুন, অপহরণ, চাঁদাবাজি, মাদক পাচার সব ধরনের অপরাধই প্রতিনিয়ত বাড়ছে। হ্নীলা, লেদা, নয়াপাড়া, কুতুপালং সবখানে সন্ত্রাসী গ্রুপ বাড়তেছে। ARSA, RSO, Nabi Hossain group, Nur Kamal group ও খালেক গ্রুপ একাধিক সশস্ত্র দল পাহাড়ে সক্রিয়।
অনেক সম্ভাবনা আছে তাকে ফিরিয়ে পাওয়ার। আমরা আমার বাবাকে জীবিত অবস্থায় ফেরত পেতে চাই এবং সেটার জন্য আমরা প্রশাসনের কাছে সহযোগিতা। এখানে যৌথ বাহিনী আছে, এখানে এপিবিএন আছে, এখানে পুলিশ আছে, এখানে র্যাব আছে, এখানে তো প্রশাসনের কোনো অভাব নাই। কিন্তু তারা সবাই এভাবে চুপ আছে কেন আমরা বুঝতে পারছি না। তারা যদি আমাদের জন্য এগিয়ে আসে তাহলে আমরা আমার বাবাকে অবশ্যই জীবিত ফেরত ফেরত পেতে পারি। উঠেছে, চালের উপরে উঠেছে, ওখানে চিৎকার করেছি, সবাইকে বলেছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু কেউ এগিয়ে আসতে পারেনি, কারণ ওরা হচ্ছে একটার পর একটা গুলি ছুটছিল। এই তাদের গুলির সামনে কেউ আসার জন্য সাহস করে নাই। আমার বাবাকে নিচে ফেলে তারপরে ওনার মাথা ফেটে যায়। তখন উনি চিৎকার করে আমার আম্মুকে দেখে বলছিল, আমাকে একটু দেখে যাও, আমি তো মরে যাচ্ছি। তখন আমার আব্বু ওখানে গিয়েছিল, তখন আমার আব্বু আমার আম্মুর ওড়নাটা ধরে থেকেছিল, কিন্তু তারা তখন আমার আম্মুর কাছ থেকে আমার আব্বুকে টেনে হিঁচড়ে এমন ভাবে নির্যাতন করে নিয়ে গিয়েছিল। উনি কি এখনো জীবিত আছেন নাকি মারা গেছেন, উনি কি অবস্থায় আছেন, তাকে কিভাবে নির্যাতন করা হচ্ছে আমরা কিছুই জানি না। এবং প্রশাসনও আমাদেরকে কোনো সাহায্যের জন্য এগিয়ে আসছে না, কোনো তারা কোনো অভিযান চালায়নি। ওনারা এখানে এসেছিল অবশ্যই, দেখে শুনে চলে গিয়েছে, কিন্তু আর কোনো খবর নাই।
প্রিয় দর্শক, লেদা ক্যাম্প চব্বিশ থেকে অপহৃত স্থানীয় নুরুল ইসলামের পরিবার এখনো অপেক্ষায় আছে একটি খবর, একটি সাড়া, একটা জীবিত ফেরার আশা নিয়ে। কিন্তু পাহাড়ের ভেতর থেকে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। এভাবে প্রতিদিন অপহরণ, গুলি, খুন এগুলো টেকনাফের মানুষের জীবনে ভয়াবহ নিরাপত্তাহীনতা তৈরি করছে। আমরা Voice of Teknaf থেকে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অপহরণকারীদের বিরুদ্ধে দ্রুত অভিযান এবং নুরুল ইসলামকে উদ্ধার করা হোক।